এই লোকটি দাবি করতেছে সে নাকি ভারতের লোক। আমরা জানবো ওনার কাছ থেকে আসলে ওনার মূল রহস্যটা কি, উনি আমাদের দেশে কি করে, সবকিছু কিন্তু আমরা জানবো। তো আপনার একটু অপেক্ষায় থাকেন। ভালো আছেন আপনি মামা?
ইনশাল্লাহ।
তো আপনি ভারত কোন জায়গায় ছিলেন?
আসাম, গুয়াহাটি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কলকাতা, হাওড়া টাউন, শিয়ালদা, শেরাটন, হাওড়া, এই যাতায়াত বেশি।
আচ্ছা আচ্ছা, আমাদের দেশে থেকে তথ্য সংগ্রহ করতেছেন?
আপনাদের দেশে তথ্য যে আপনাদের দেশে অভাবী আর মানুষ খাইতে পায় না,
বেশি সামনে যাওয়া লাগবে না।
হুম,
দিন যাপন মানুষের খুব দুঃখ রজনীতে কাটতেছে। এই
তো আমাদের দেশে আসছেন আপনি, এই যে ভিসা পাসপোর্ট ছাড়া আমাদের দুই দেশের সাথে তো ইদানিং সম্পর্ক খুব খারাপ যাচ্ছে, তো আপনি কি করেন আমাদের দেশে? আপনাকে এখন এই যে উপরে তুললে নিয়ে পৌঁছায় দেবো।
আপনাদের দেশ
হ্যাঁ
আমাদের মতো হাজার হাজার বাঙালি, রোহিঙ্গারা, ফিরিঙ্গারা, বিভিন্ন রাষ্ট্রের মানুষ বাংলাদেশ খুঁজবে পাঠাচ্ছেন ভারত সরকার মোদি, তিনি বলতেছেন ডক্টর, এই তো তার ভাষণ,
জি, হ্যাঁ
দুনো সাইডে সমান গ্যাপ।
আইয়ুব খানের শাসন, শেখ মুজিবুরের ভাষণ, এই তো আপনি বলতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমার জানা ছিল যে আপনি এভাবে ছদ্মবেশ ধরে ঘুরতেছেন, আমাদের সাথে মিশে গেছেন। আপনি মানে ভারত কোন জায়গার বাসিন্দা?
আমি আপনি যাইবেন যাকে বলা হয় এই বোম্বাই, শিলিগুড়ি, এই দিক দিয়ে, তারপরে রাজস্থান, রাজস্থান, জয়পুর, আলওয়ার,
হুম হুম, মানে কোন জায়গা আপনার একটা নির্ধারিত ঠিকানা নাই? তো এখানে কি করেন? এই যে আমাদের ঢাকা শহর কি কি হ্যাঁ,
এই ঘুরনে গেলে আ, ঘুমনে গেলে আ, হ্যাঁ দেখনে গেলে আয়া।
মানে আপনার মূল উদ্দেশ্য কি? আমাদের কোনো তথ্য সংগ্রহ করে পৌঁছানো?
মূল উদ্দেশ্য কি? আপনাদের দেশের মানুষ খুব অভাবী, খাইতে পায় না, দিন যাপন খুব দুঃখে, শীতের বস্ত্র নেই, শীতের পোশাক নাই, জীবন যাপন খুব দুঃখ রজনীতে গেতাছে তার এই তো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ। তা আপনার দেশের মানুষ খুব পরিষ্কার, আপনি কত নোংরা দেখেন তো, আপনারা কি লাগাইছেন এগুলি?
নো নো নো, কিসের নোংরা?
হ্যাঁ, নোংরা না কি আপনি?
নো, এই অনেক দামি কাপড় হ্যাঁ, অনেক भी দামি কাপড় है, ये सादा का কাপড় है।
এই কি এটা কি পরছেন এটা? হ্যাঁ, এটা কোনো কাপড়? হ্যাঁ, সাদা কাপড়। হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কোনো কাপড় হইলো?
হ্যাঁ,
এটা কি দেখা যায় জটমট পরে ঘুরেন মেয়ে, আপনারা কি দেখতে কেমন লাগছে?
ঘর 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 ঘর।
আপনি কি সব তথ্য সংগ্রহ করেন একটু শেয়ার করেন।
কি তথ্য?
বাংলাদেশের মানুষ অনেকেই জানতে চায় যে আপনারা এরকম পাগলের ছদ্মবেশ ধরে অনেক কিছু তথ্য নিয়ে যান, আসলে কি নিয়ে যান আমাদের এখান থেকে?
বাংলাদেশ স্বাধীন দেশ, এই দেশের মা বোনেরা ইজ্জত হরণ হয়েছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের হানাদার বাহিনীদের, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উনিশশো এদিক তাকায় বলেন, এদিক তাকায় বলেন।
কি কইছে? উনিশশো একাত্তর সালে আপনাদের দেশের হানা বাহিনীদের হাতে আমাদের বাংলাদেশের মা বোন ধর্ষিতা হয়েছে।
হ্যাঁ
এই তো পাকিস্তানিরাই বলেছেন, हम क्या कह रहा है, तुम याद रहना का चाहिए बंगाली, तो ऐसे मारूंगा बहन चोत, यहाँ पे कर देंगे हम।
হ্যাঁ হ্যাঁ,
याद रहने का चाहिए बंगाली, हम क्या कह रहे हैं, तुम याद रह लो, याद हो तो तुम्हारे सब कुछ आबाद है, याद नहीं तो हम क्या कह रहे हैं तुमको क्या बताएंगे।
আচ্ছা,
क्या बात, सच बात कह रहा है क्या हम, ना झूठ बात कह रहा है, हकीकत बात कह रहा है हम।
আপনি আপনি যে এভাবে ঘুরতেছেন আপনার কত টাকা স্যালারি?
हमार चेलारी फेलारी नहीं है, हम घूमने के लिए आए, हम कह रहे हैं, हम क्या कह रहे हैं आपको?
অনেকে মানে এই পার্কের মধ্যে এসে আমরা যেটা জানতে পারলাম, আমাদের কাছে অনেকে অভিযোগ দিচ্ছে আপনি নাকি মাদক সংগ্রহ করেন, মানে মাদক খান। এগুলি ওপেন খান, আপনি ভয় পাইতেছেন না? আপনি খান, এক হইলো আপনি অবৈধভাবে থাকতেছেন, আবার এগুলিও খান।
দর্শকের মাঝে তো কমু, আমরা ঘর বাড়ি নাই, যেখানে রাত সেখানে খাই, এর লেগাই তো কমু, আমরা গাঁজা মদ খামো কি রে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলি টাকা কে দেয়?
এই টাকা কে দিবে আনি? দর্শক দেবে আনি, আর কে দেব?
দর্শক দিবে না।
তো দেখেন এই যে উনি দাবি করতেছে উনি ভারত হায়দ্রাবাদ নাকি কোন জায়গায় আপনি?
হ্যাঁ, এটাকে বলা হয়
মুম্বাই নাকি কইলেন, একবার কইলেন আসাম, এক একবার এক একটা বলতেছেন।
সব সব हर हिंदुस्तान, हर हिंदुस्तान में हम घूमता है।
হ্যাঁ, সারা আপনি কি মানে কোন ধর্মের অনুসারী?
আমি সব ধর্মের অনুসারী বাবা, আমাদের কোনো ধর্ম জাতি নেই। আমাদের যেখানেই খানা পাই, যেখানে आदर मोहब्बत प्यार मोहब्बत मिलता है, वहाँ पर हम बैठे बैठे हर जिंदगी गुजारता है।
হ্যাঁ, আচ্ছা, মানে কোনো কিছু নির্ধারিত কোনো ধর্ম নাই আপনার?
याद रहो बंगाली नहीं हमारा कोई निर्धारित धर्म, हम मुसलमान है, सच्चा मुसलमान भी अल्लाह के कहता है। ये तो हम कह रहा हूँ, क्या है, याद रहना चाहिए बंगाली।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা একটু চুল টুল কাটতে ফ্রেশ করে আপনার মানে আপনাদের দেশে পাঠাই দিব আমি, চলেন আমার সাথে।
আমাদের দেশে যাইতে হইব না।
হ্যাঁ হ্যাঁ চলেন।
নো নো নো, तब तुम क्यों मजाक कर रहे हो मेरे साथ?
কেন? আরে আপনারা একটু যাইতেই হইবো, আমার কথা শোনেন, এরকম করতেছেন কেন? মজা না।